হাই, আমি রিঙ্কি। এখানে হয়তো আমাকে অনেকেই চেনো বা অনেকে আমাকে চেনো না। আজকে আমি খুব পার্সোনাল কিছু কথা বলতে এসেছি। জানি না আমার বলা ঠিক হবে কি না, বা এই কথাগুলো বলার পরে এটা যখন আমি পোস্ট করব সোশ্যাল মিডিয়াতে, আমি যেটা ভেবেছি যে না, এটা আমার সবাইকে জানানো উচিত। তো আমার সঙ্গে বাড়িতে কি হবে বা আমার সঙ্গে অশান্তি হবে কি ঝামেলা হবে, কী রিয়্যাক্ট করবে আমার হাজব্যান্ড, কী বলবে, বাকি লোকে কী বলবে আমি জানি না। তবু আজকে আমি আমার কিছু কথা শেয়ার করছি, কারণ আমার মনে হয়েছে এগুলো 10টা লোকের জানা উচিত। আজকে জন্মাষ্টমী, 26th August. যারা ফেসবুক থেকে আমার এই ভিডিওটা দেখছো তারা জানো আজকে আমার বার্থডে। তো আজকে আমার জন্মদিন প্লাস জন্মাষ্টমী। আমাকে যারা পার্সোনালি চেনো তারা জানো যে জন্মাষ্টমী নিয়ে আমার কত এক্সাইটমেন্ট থাকে। আজকে আর কোনো এক্সাইটমেন্ট নেই। অনেক বাজার করেছিলাম শখ করে, সব ওরকমই পড়ে আছে, কিচ্ছু হয়নি। আমার গোপালটা ওরকমই পড়ে আছে। তো আমার সঙ্গে কালকে কিছু ঘটনা ঘটেছে, ঘটনাটা আমি বলি। প্রত্যেকটা ফ্যামিলিতে পার্সোনাল কিছু না কিছু রিজন নিয়ে ঝগড়া হতে পারে। আমারও কিছু রিজন নিয়ে ঝগড়া হয়েছে। আমার নামে কিছু কথা বলা হচ্ছিলো, সেটা আমি শুনতে পেয়েছি, সেটা নিয়ে আমি protest করতে গেছি, আমার নামে এসব কথা কেন বলা হচ্ছে। এটা হচ্ছে আমার মেন, মানে আমার একটা ভুল ছিল আর কি, যে আমি কেন protest করব। তো যাই হোক, সেটা আমি protest করতে গিয়েই এই কথাগুলো শুরু হয়েছে। তো এখানে চলে আসি মেন উদ্দেশ্য। মেন উদ্দেশ্য ছিল আমার শাশুড়ি কালকে প্রায় 8 থেকে 9 দিন, 8-9 দিন পর কালকে ওনার মেয়ের বাড়ির থেকে বাড়ি ফিরেছে সন্ধে নাগাদ। সন্ধে নাগাদ ফিরে ঘটনাটা ঘটেছে 7টা 7:30 নাগাদ, ঠিক ওনার বাড়ি আসার 1 থেকে 1.5 ঘন্টা পরেই। উনি এসছে নর্মাল, আমার এমনি কালকে একটু শরীরটা খারাপ ছিল, পেটে ব্যথা করছিল, এমনি আমার মান্থলি প্রবলেম চলছে, তো জানে এই সময় মেয়েদের মধ্যে কেমন কী হয়। আমি খুব কষ্টে ছিলাম, চুপচাপ আমি বসে আমার কিছু ভিডিও এডিট করছিলাম, এসব কাজ করছিলাম, উঠলাম, ঘর ঝাড় দিলাম, চা করলাম, নর্মালি চা দিলাম, সব কিছু করলাম আমি। করার পরে আমি একটু আমার পাশে, আমার শাশুড়ির রুমের পাশে আমার এপাশে একটা ঘর আছে, ওই ঘরটা আমি সেলাই করছিলাম। সেলাই করতে আর কি বসবো, সেলাই স্টার্ট করিনি, সুতো ফুতো মেশিনে একটু পড়াচ্ছি। সেই সময় উনি ফোনে কথা বলছে। ফোনে কথা বলতে বলতে আমি শুনতে পেলাম উনি আমার নামে কিছু কথা বলছে। মানে আমি গত 7 মাস 8 মাস আমি নিরামিষ খেতাম, মানে নিরামিষ বলতে মাছ মাংস খাওয়া ছেড়ে দিয়েছিলাম। তো এই মাসে আবার মোটামুটি এই অগস্ট থেকে আমি আবার মাছ মাংস খাচ্ছি। আমার তখন ইচ্ছে হয়েছিল, আমি ছেড়ে দিয়েছিলাম, আমার আবার ইচ্ছে হয়েছে, আমি আবার খেয়েছি। এর থেকে বেশি আমি কোনো কথা বুঝি না। যখন আমি খাচ্ছিলাম না তখন আমি চেষ্টা করছিলাম আমি খাবো না। তারপরে একটা সময় আমার মনে হলো না আমি খাবো, আমার ইচ্ছে হচ্ছে, আমি খেয়েছি। এতে আমার জানি না আমার কী ভুল ছিল। তো প্রবলেমটা এখান থেকেই শুরু। উনি ফোনে বলছিল ভণ্ডামি বেরিয়ে গেছে, সব ভণ্ডামি দেখলাম, কত ভণ্ডামি দেখালো, সব ভণ্ডামি এখন বেরিয়ে গেছে। তো এই কথাটার আমি protest করতে গেছিলাম। তো protest এর পরে আমি আমার হাজব্যান্ডকে জানালাম উনি এসব কথা বলছে, তো তোমার কিছু বলা উচিত কি উচিত না, উনি কি এই কথাগুলো ঠিক বলছে? তো দীর্ঘ 10 বছর ধরে যেমনটা চলে আসছে, ও শুধু শুনে চুপ করে বসে থাকে। কালকেও সেম হলো, শুনে চুপ করে বসে থাকলো, কোনো রিয়্যাক্ট করলো না, কোনো কথা বললো না। তো তারই মাঝে উনি এসে বলল আসলে তা না, আমি বাড়ি এসেছি তো তাই ওর খুব জ্বালা লেগে গেছে, কেন বাড়ি ফিরলাম, ও তো সহ্য করতে পারছে না। তো উনি আবার এই সব কথা বলতে বলতে বলছে হ্যাঁ আমাকে তো সহ্য করতে পারে না, আমাকে দেখতে পারে না, হ্যাঁ আমাকে তো চায় না আমি এই বাড়িতে থাকি, আমাকে এক চোখে দেখতে পারে না। তো আমি তখন উত্তর দিয়েছি হ্যাঁ সত্যি আমি দেখতে পারি না, এক চোখে আমার সহ্য হয় না, আমি সহ্য করতে পারি না, কি করে সহ্য করতে পারবো? আজকে আমি একটা মেয়ে, আমার প্রবলেম কী জানো? আমার প্রবলেম, আমি 10 বছরে আমি কেন মা হতে পারিনি, আমি কেন কনসিভ করতে পারছি না, এটা হচ্ছে আমার কি বলবো, এটাই আমার দোষ আর কি, যে আমি কেন কনসিভ করতে পারছি না। তো আমি বলেছি একটা মেয়ে হয়ে আপনি আরেকটা মেয়েকে অভিশাপ দিচ্ছেন, সারা জীবন বাঝা থাকবি। তো সারা জীবন উনি আজ থেকে মোটামুটি 7-8 বছর হয়ে গেল এই ঘটনাটা। 7-8 বছর আগে উনি আমাকে, আমরা একটা বিয়ে বাড়ি গেছিলাম, সেই বিয়ে বাড়ির থেকে ভোর 4টের সময় বাড়ি ফিরেছিলাম। 4টের সময় বাড়ি ফিরে যে আমি এসেই চেঞ্জ করে শুয়ে পড়েছি তা কিন্তু নয়। আমার বাড়িটা অত্যন্ত গ্রামে, তোমরা অনেকে জানো আবার অনেকে জানো না। তো গ্রামের বাড়িতে কি হয়, উঠোন বাড়ি ঝাড় দিতে হয় সকালবেলায়, যেটা বাসি কাজ থাকে। তো আমি 4টের সময় বিয়ে বাড়ির থেকে ফিরে আমি বাসি কাজ সব করেছি, ঘর ঝাড় দিয়েছি, ঘর মুছেছি, বাসন মেজেছি, উঠোন ঝাড় দিয়েছি, উঠোনের বাকি যে কাজগুলো করতে হয়, গোবর ছড়া দিয়েছি, সব করেছি। তারপর আমি স্নান করেছি, স্নান করে ফুল তুলেছি, ফুল তুলে ফুলগুলো রেখে ঠিক 6টা, ভোর 6টা মানে সকাল 6টার সময় আমি ঘুমোতে গেছি। একটা মানুষ 6টার সময় ঘুমোলে সেই মানুষটা কি 8:30 9টায় উঠতে পারে না? আমি এটার উত্তর চাই। আমার সেদিন ভুল কী ছিল, আমি ওই 8:30 9টা বেজে গেছিলো, আমি উঠিনি। আমি ঘুমিয়েছি কটায়? সকাল 6টায়। আমি যখন বিয়েবাড়ির থেকে এসে কাজ করছি, আমাকে তো এই কথা বলা হয়নি যে তোমার কাজ করতে হবে না, এমন কোনো কাজ নেই, সকালে উঠলে করা যাবে, এখন ঘুমিয়ে পড়ো। আমি সব কাজ করেছি, সব কাজ করার পরে শুয়েছি। এটাই আমার সেই দিন বড় ভুল ছিল। সকালবেলায় উঠেছি, উনি একা একাই বগর বগর করছে, একা একাই। তো আমি খালি বলছি আপনি এত বক বক করছেন কেন, আমরা কটার সময় শুয়েছি, আপনি যে চেঁচামেচি করছেন। উনি বক বক করতে করতে উনি বলে এইভাবে, মানে আমরা ওই যে বিয়ে বাড়ি গেছিলাম বললাম, যে যেখানে বলবে সেখানে নাচতে নাচতে চলে যাবে, সারা জীবন নেচেই বেড়াবে, ছেলে মেয়ের তো মুখ দেখেনি, সারা জীবন বাঝাই থাকবে। এই কথাটা উনি বলেছিল সেদিন। এটা হচ্ছে ফার্স্ট, মানে এর আগে আমি এই কথাটা কোনোদিন শুনিনি, এখান থেকে শুরু হয়। তারপরে কিন্তু এই কথাটা কোনোদিন থেমে থাকেনি যে সেদিন আমি রাগে বলে দিচ্ছি আর কোনোদিন বলবো না, তা কিন্তু হয়নি। ফার্স্ট এরকম হলো। তারপরে সেকেন্ড উনি আমাকে তারপরেও আরেকবার ওনার ঘরে আমি কিছু আলমারি ফালমারি আমরা সবাই মিলে গুছাচ্ছিলাম, কাজ করছিলাম, ওই মাঝে একটা ঝগড়া শুরু হয়েছিল। ওই ঝগড়াতে উনি আমাকে বলেছে তুমি আমার নাতনিদের দেখতে পারো না, তুমি সারা জীবন বাঝা থাকবা। এটা হলো সেকেন্ড টাইম। থার্ড টাইম আমার দিদির মেয়ের সঙ্গে, মানে আমার দিদির মেয়েকে আমি একটু শাসন করেছিলাম, মেরেছিলাম, বকেছিলাম আমাদের এই বাড়িতে। তো সেখানে আমার শাশুড়ি, আমার হাজব্যান্ড সবাই উপস্থিত ছিল। ওনারা আমাকে বকছিল যে তুমি কেন মারছো, ওদের কথা তুমি পরের মেয়েকে কেন মারছো। আর আমার মনে হয়েছে ওই বাচ্চাটা আমার দিদির মেয়ে মানে আমার সন্তান, তাকে যদি আমি ভালোবাসতে পারি, তাকে যদি আমি আদর করতে পারি, তাকে যদি আমি তার দায়িত্ব নিতে পারি অনেক কিছুতে, তাকে হেল্প করতে পারি, তাহলে আমি তার শাসন করার অধিকারও আমার আছে। আমার দিদি কিন্তু এখানে কোনো কথা বলেনি। তখনও আমার শাশুড়ি আমাকে বলে, মা তো হওনি, জন্ম দেওয়ার ব্যথা কি জানবা, একটা মায়ের সামনে তুমি তার সন্তানকে মারছো, সেই মায়ের ব্যথা কি জানবা, জন্ম দিতা তাহলে মায়ের ব্যথা কি সেটা তুমি বুঝতে পারতা। সেটা শুনেও আমি যে যতদিন আমি এসব কথা শুনেছি আমি খুব কান্নাকাটি করেছি। এই 10 বছরে এমন কোনো ট্রিটমেন্ট নেই যেটা আমি করিনি। আমি দুবার আইভিএফ করেছি 2022-তে, আমার দুটো আইভিএফ ফেলিওর। আইভিএফের পরেও আমরা থেমে থাকিনি, অনেক কিছু করছি, এখনও পর্যন্ত ট্রাই করছি। তো কালকে আমি এই কথাটা ওনাকে বলেছি যে আপনি আমাকে বাঝা থাকার অভিশাপ দিচ্ছেন একটা মেয়ে হয়ে আরেকটা মেয়েকে, আমি কি করে আপনাকে সম্মান দেব? আপনাকে যে আমি আপনার সঙ্গে এখনও থাকছি, খাচ্ছি, একসঙ্গে আছি, আপনার অনেক ভাগ্য ভালো। অন্য কোনো মেয়ে হলে আপনার সঙ্গে কথা বলা তো দূরের কথা, আপনার দিকে তাকাতেও না। সুতরাং আমার আপনাকে দেখলে ঘেন্না হয়। একটা মেয়ে হিসেবে আপনি এত বড় কথা বলতে পেরেছেন আর একটা মেয়ের জন্য, আমার ঘেন্না হয় আপনাকে। এই কথাটা আমি ওনাকে কালকে বলেছি। বলার পর আমার হাজব্যান্ড বলেছে যে হ্যাঁ তুমি এই কথাগুলো বলেছিলে ওকে।
এই কথার পরিপ্রেক্ষে উনি তারপরে রিয়্যাক্ট করে। রিয়াকশানটা ঠিক কীভাবে শুরু হলো, আমি বলেছি বেশ করেছি, বাঝাকে বাঝা বলবো না তো কি বলবো, লজ্জা করে না, বাঝা হয়ে এত গলা আসে কেন, আমার ছেলের জীবনটা তছনছ করে দিল, আমার ছেলের জীবনটা নষ্ট করে দিল, হ্যাঁ লজ্জা করে না, এখনও এই বাড়িতে পড়ে আছো, পড়ে আছোর থেকে তারপর ওটা যদিও তুইয়ে কনভার্ট হয়ে গেছিলো, হ্যাঁ কোথার থেকে অজাত ধরে নিয়ে এসছে, আমার সংসারটা পুরো ছারখার করে দিল। সংসারটা ছারখারের কথা আমি পরে বলবো, যে এই সংসারে আমি যখন বিয়ে করে এসেছি তখন কি ছিল, এই সংসারের অবস্থা কি, একটা ভিডিওতে তো আমি সব বলবো না, তবে হ্যাঁ এবার থেকে আমি বলবো, আমি আর থেমে থাকবো না। কালকে উনি আমাকে বলে, যখন তোমার মুখ দেখলে অযাত্রা, এইসব না ভাষা আমরা কোনোদিন শুনিনি। আমার মা দিদার টাইমে শুনতাম শাশুড়িরা এইভাবে অত্যাচার করে, এরকম বলে। উনি কন্টিনিউয়াসলি আমাকে এইসব কথা বলেই যাচ্ছে। যার বাচ্চা হয় না তারা তো গলা আসে কোথার থেকে, নেচে বেড়াও, এই বেড়াও, সেই বেড়াও, নানা রকম কথা। আমি না রীতিমতো পুরো থ হয়ে গেছি, মানে আমি কাঁপছি, আমার গোটা শরীরটা কাঁপছে। আমার হাতের সামনে দুটো ফোন, আমি অ্যাজ আ প্রুফ তখন ভাবছিলাম আমি জিনিসগুলো রেকর্ডিং করব। দুটো ফোন আমি লক খুলতে পারছিলাম না, মানে আমার শরীরের সেই সময় তাহলে কী পরিস্থিতি হয়েছিল, লক খুলতে পারছিলাম না। লক খুলেছি আমার ফোন, আমি এত বছর ধরে ফোনগুলো ইউজ করছি, আমি রেকর্ডার খুঁজে পাচ্ছি না, রেকর্ডার খুঁজে পাচ্ছি না। তারপরে আমি রেকর্ডার ভাবলাম না ক্যামেরা খুলি, যেই ফোনে আমি দিন রাত এই যে ভিডিও করি, একটা চ্যানেলও খুলেছি, চ্যানেলে কিছু কাজ করছি আমি ক্যামেরা খুঁজে পাচ্ছি না ফোনটার। মানে আমার শরীরের এরকম পরিস্থিতি হয়ে গেছে, আমার পুরো শরীরটা থরথর করে কাঁপছে। আমি চিৎকার করে কান্না শুরু করেছি, এমন কান্না যাকে বলে এক প্রকার মরা কান্না, বাড়িতে কেউ মারা গেলে যেমন কান্না করে আমি সেইভাবে কান্না শুরু করছি চিৎকার করে করে। তো আমি যখন উনি বলছিলাম, আমি যদিও চিৎকার করে করে অনেক কথা বলছিলাম, আপনার লজ্জা করে না, আপনি একটা মা হয়ে একটা মেয়ে হয়ে আরেকজনকে কীভাবে বলছেন, আমার উপর দিয়ে যখন গেছে সেগুলো তো আমি জানি আমি কী ফেস করেছি না করেছি। উনি থামছিল না, উনি আমাকে কন্টিনিউয়াসলি বাঝা, অজাত, কুজাত, আমার বাবা মাকে ধরে খিস্তি মারছিল, এরকম মেয়ে বাড়িতে নিয়ে এসে। আমি খালি বলেছি এগুলো কী ধরনের সভ্যতা। উনি হচ্ছে জেলা পরিষদে একটা কাজ করে, 10টা মানুষের সঙ্গে মেশে, ওঠে বসে। উনি এরকম আমি কোনোদিন স্বপ্নেও ভাবতে পারিনি যে আমার এরকম শুনতে হবে। উনি এমনি আমাকে সারা বছর আমার বাচ্চা হয় না বলে অনেক কথা শোনে। তোমরা হয়তো দেখে থাকো, আমার এই ডিপিটাতেও হয়তো আছে, বা গুগলি, আমার বাড়িতে একটা কুকুর আছে, তো ওকে আমি মাম্মা মা বলে ডাকি, আমার হাজব্যান্ডও ডাকে, মানে আমরা ওকে অ্যাজ আ নিজেদের সন্তান এরকম ট্রিট করি, যে ও আমাদের বাচ্চা, আমরা ওর মা বাবা। তো সেটা নিয়ে উনি এই আজ থেকে হার্ডলি ওই যখন উনি বাড়ি ছিল আর কি, 10-12 দিন আগের কথা হবে, ওকে নিয়ে আমি ওরকম মা মা করে মাম্মা মাম্মা করে খেলছি, তখনও উনি বলছে হ্যাঁ, মানুষের বাচ্চার তো মা হতে পারলো না, কুকুরেরই মা হয়ে থাকতে হবে। আমি তখন কোনো রিয়্যাক্ট করিনি। আচ্ছা ঠিক আছে বলেছে, কি করব। আমার হাজব্যান্ড খালি বলতো, সোনার কপাল করেছো, শোনো, কিছু তো করার নেই, থাক, একদিন সব ঠিক হয়ে যাবে। আমরা দুজন কিন্তু বিষয়টাকে একসেপ্ট করে নিয়েছি যে আজকে আমাদের বেবি নেই বা হবে না, তো কিছু তো করার নেই, এখানে কারোর হাত নেই। আমি না চিৎকার করে করে বলছি, আমার বাচ্চা হয় না, তা আমি কি করব? আমি 5টা বাচ্চা জন্ম দিয়ে রাস্তায় ফেলে আসিনি, বা আমি 4 মাস 3 মাস 4 মাসের কোনো মানে পেটে বেবি নিয়ে সেই বেবিটাকে আমি হসপিটালে যে অ্যাবর্ট করে আসিনি, কোনো অ্যাবর্শন করাইনি, আমার কোনো দিন কোনো মিসক্যারেজ হয়নি, আমার কোনো দিন প্রেগনেন্সি আসেনি, তাহলে আমার লজ্জা করবে কেন? ওনার একটাই কথা, যার বাচ্চা হয় না তার এত কথা কেন, তার এত শখ, মানে এত ফুটানি কেন? আমার বাচ্চা হয় না বলে আমি ভালো খেতে পারবো না, আমি ভালো পড়তে পারবো না, আমি হাসতে পারবো না, আমি ঘুরতে পারবো না। আমি বলছি, এই যে আমাদের সমাজ, এই যে আমরা সমাজ সমাজ করি, লোকে কি বলবে, লোকে কি দেখবে। কালকেও কিন্তু এত কিছুর মধ্যে আমার হাজব্যান্ড আমাকে চিৎকার করে বকছিল, লোকে শুনছে চুপ করো, লোকে শুনছে চুপ করো। কালকে আমি চিৎকার করে করে বলেছি, লোকে শুনুক আমার সঙ্গে কি হয়, 10টা বছর ধরে আমি এগুলো সহ্য করে আসছি। অ্যাকচুয়ালি কিন্তু এগুলো ক্রাইম, আমি চাইলে কিন্তু স্টেপ নিতে পারি। কালকে আমি থানায় যাওয়ার চেষ্টা করছিলাম, আমাকে আমার হাজব্যান্ড আটকে দিয়েছে। যে সময় মানে আমাদের মেন গেটে এরকম আমি বেরোনোর চেষ্টা করছি, আমাকে আটকাচ্ছে, ধস্তাধস্তি হচ্ছে। সেই সময় আমার শাশুড়ি এসে বলে, ওর বাপ মাকে ডাক, এই অজাতকে বল আমার বাড়ির থেকে নিয়ে যেতে। ঘরে যখন আশিস আমাকে থামানোর চেষ্টা করছিলো, ও একটু জোরে কথা বলছিল, চুপ করো চুপ করো। সেই সময় আমার শাশুড়ি বলে, দে মুখের উপরে ধরে কটা দে। তারপর যখন আমি বলেছিলাম এই মহিলার সঙ্গে আমি এক ছাদের তলায় থাকতে পারবো না, উনি বলে করে নে গা, যা ঘর করে নে গা, দেখি তোর কত ক্ষমতা। তারপর উনি নেক্সট বলল, তুই না, নেক্সট উনি পরে কি কথা বলল, তোরা দুজনা বেরিয়ে যা, ভাড়া বাড়ি থাক গা, আমার বাড়িতে থাকতে হবে না। তারপর যখন ধস্তাধস্তি করছি, আমি জানি না উনি ফোনে কথা বলছিল, তারপর উনি যে ফোনে হয়তো ওনাকে, আমি প্রপারই বলবো, আমার আর কোনো ভয় না, উনি মেয়েকে ফোন করছিল, ওনার মেয়ে হয়তো বলেছে সকালে আমাদের বাড়ি চলে আসো। ফোনটা রাখার পরে উনি যে বলে, আচ্ছা আমাকে নিয়ে সমস্যা তো আমি সকালবেলায় বাড়ির থেকে বেরিয়ে যাব, তোরাই থাক। তারপরে উনি আজকে সকালবেলায় ব্যাগপত্র নিয়ে গুটিয়ে বেরিয়ে গেছে। আমি বলবো উনি ভয়ে পালিয়ে গেছে, উনি ভয়ে পালিয়ে গেছে, কারণ উনি জানতো কালকে যে পরিমাণ কথাবার্তা উনি বলেছে, তারপরে আমি চুপ করে থাকবো না। আর আমি এখনও বলছি আমি চুপ করে থাকবো না, আমি protest করব। এই সমস্ত কথা আমি কেন শুনবো, কিসের জন্য শুনবো? আমি কি ভুল করেছি? আজকে আমার বাচ্চা হচ্ছে না, আমার কতটা কষ্ট, আমি কষ্ট করিনি? সবাই বলে IVF painless, IVF painless, IVF painless process, ঠিক আছে। যখন ওভামগুলো বার করে শরীর থেকে, অজ্ঞান করা হয়, ইঞ্জেকশন দেয়, বার করে, একটা হিস্ট্রোকপি বলে একটা হিস্টেরোস্কোপি অপারেশন বলে, বাট যাই হোক, সেটা যখন করে অজ্ঞান করে, অজ্ঞান করে করা হয়। তারপরে যখন ওঠা মানে জ্ঞান ফেরে, যন্ত্রণাটা, ব্লিডিংটা পেনলেস। বেশি না, আমি মাত্র আইভিএফের, আমার যখন আইভিএফ প্রসেস চলছিল আমি মাত্র 84টা ইঞ্জেকশন খেয়েছি। তাও কোথায় জানো? আমার পেটে আর কোমরে। এখন আমার পেটে এরকম গোল গোল হয়ে দাগ হয়ে আছে, আমার কোমরে মোটা মোটা এরকম চাকা হয়ে আছে, আইভিএফ পেনলেস। তারপরে মেন্টালি আমি কোনো দিন ভাবিনি যে আইভিএফ কোনো দিন ফেলিয়ার হয়। আমি ভাবতাম রেয়ার, আমার অল্প বয়স, আমার কেন আইভিএফ ফেলিয়ার হবে? ফার্স্ট আইভিএফ আমার ফেলিয়ার হয়েছে, আমি প্রচণ্ড ভেঙে পড়েছি, আমি রীতিমতো মাটিতে গড়াগড়ি খেয়েছি। আমার পাশে যে কেউ দাঁড়ায়নি আমার মা ছাড়া। ওই সময় আমার হাজব্যান্ডও ভেঙে পড়েছিল, ও ভেঙে পড়ার কারণে আর আমার পাশে দাঁড়াতে পারেনি না কি আমি জানি না, কিন্তু ও যে আমার হাতটা শক্ত করে ধরে বলেনি যে তুমি চিন্তা করো না, আমি আছি। তারপর আমি সেকেন্ড আইভিএফ করি। আমার এই বাড়ির থেকে যখন এরা গেছে, মানে কি বলবো, কান্নাকাটি করেছে প্রচুর, কিন্তু মাঝখানে টাকা উচ্চারণ খুব করেছে। আমার ছেলে সর্বশান্ত হয়ে গেল, সর্বহারা হয়ে গেল, সব শেষ করে দিল, আর কোনো ক্ষমতা নাই, হ্যান নাই ত্যান নাই, অনেক কথা বলেছে। সেকেন্ডবার যখন আমি আইভিএফ করি, সেকেন্ডবারও যখন আমার ফেলিয়ার হলো, আমার শাশুড়ি উত্তর দেয়, আমি তো জানতাম যে ওর কিছু হবে না। কালকেও উনি এই কথা বলছে, তোমার ছেলে মেয়ে হবে, তোমার জীবনে ছেলে মেয়ে হবে না, কোনো দিন হবে না, আমি জানি কোনো দিন হবে না। ঠিক আছে, আমি বলবো তোমরা আমাকে বলো, এগুলো একটা মেয়ে কি করে সহ্য করবে? আজকে আমার ভুলটা কোথায়? আমি মা হতে পারছি না, এখানে আমার ভুলটা কোথায়? যেই মানুষটা এগুলো ফেস করে তার উপর দিয়ে কী যাচ্ছে মানুষ একবার ভাবার চেষ্টা করে? করে না। আমি এখন হয়তো কথাগুলো তোমাদের সঙ্গে খুব শক্ত হয়ে বলছি। কালকে রাত সেই 7টার থেকে আমি এখনও পর্যন্ত মানে আমার শরীরটা কিছু ঠিক লাগছে না, আমার হাত পা কাঁপছে, কান্না থামছে না, কিছুক্ষণ পর পর আমি খুব কান্না করছি। এখন আমি নিজেকে শক্ত করে আমি ভাবলাম না, এখন আমি কোথায় বিচার চাইতে যাব? এই যে আরজি করে একটা ঘটনা ঘটেছে, এত হাজার হাজার মানুষ বিচারের জন্য রাস্তায় নেমেছে, আমি কোথায় নামবো? আমার হাজব্যান্ডের মুখের দিকে তাকিয়ে আমি কিছু করতে পারি না, কোনো স্টেপ নিতে পারি না। কালকে আমি হাজারবার চেষ্টা করেছি আমি থানায় যাব, পারিনি। আমার হাজব্যান্ড আমাকে আটকে দিয়েছে। ও বলে আমি কি করব। আমি তো আমার মাকেও ছাড়তে পারবো না, আমি তোমাকেও ছাড়তে পারবো না। এই মুহূর্তে একটা মেয়ে যখন আলাদা হয়ে যাবে বা তার শাশুড়িকে দেখবে না, মানুষ কিন্তু এটাই বলবে যে হ্যাঁ, এখনকার ছেলের বউরা, ছেলেরা খারাপ, তারা শ্বশুর শাশুড়িকে দেখে না। আমাকে তোমরা বোঝাও, এই শাশুড়ি কি দেখার যোগ্য? এই শাশুড়িকে কি আমার দেখা উচিত? আমি খালি জানতে চাই।
যে মানুষটা একটা আমার ভেতর দিয়ে কী যন্ত্রণা যাচ্ছে, যে সেই যন্ত্রণা বুঝলো না, আমাকে 10টা বছর ধরে টর্চার করে যাচ্ছে, 10টা বছর ধরে আমি এসব সহ্য করছি। কালকে উনি এই 10 বছরের যত ওনার ভেতরে জের ছিল, যত রাগ ছিল, সব উনি মুখে উগলে ফেলেছে। কি পরিমাণ নোংরা কথা আমাকে বলেছে, কি পরিমাণ, আমি হয়তো এখন ভাষায়ও প্রকাশ করতে পারছি না। কথাগুলো হয়তো আমি অর্ধেক কথা বলতেই পারছি না, আমার মুখেও আসছে না। সত্যি বলছি, মুখে বাঁধে এসব কথা বলতে, প্রচণ্ড বাধে। আমার কি করার আছে এই মুহূর্তে, আমার কি করা উচিত? যার বাচ্চা হয় না তার কি মরে যাওয়া উচিত এই সময়? আমি তো এখানে তো আমার নিজের কোনো ভুল নেই। আমি যদি আমার যদি প্রেগনেন্সি আসতো, আমি যদি বেবিগুলো নষ্ট করতাম, বা বাচ্চা অনেকে হয় না বাচ্চা ফেলে দেয়, এদিক ওদিকে ছেড়ে দেয় কাউকে দিয়ে, সেই সব করতাম, তাহলে হয়তো এইসব কথা আমি ডিজার্ভ করতাম। কিন্তু এইসব কথা শোনার কি আমি ডিজার্ভ করি? কেন বুঝতে চাইছে না উনি? বারবার একই কথা বলছে, তোমার 10 বছর তোমার বাচ্চা হয় না, তোমার লজ্জা করে না, তুমি এখনও এই বাড়িতে পড়ে আছো। ওরা আমার প্রচুর চেষ্টা করেছে আমাকে বাড়ির থেকে বের করার, আমি বেরিয়েও গেছি, এখানে একটা কথা না বললেই না, আমার হাজব্যান্ড কিন্তু ঝগড়া করতে পারে না, আমাকে নিয়েও মানে protest করতে পারে না, আমার হয়ে কোনো দিন দাঁড়াতে পারে না, রুখে দাঁড়াতে পারে না, কোনো কথা বলতে পারে না। কিন্তু ও আমাকে একটা কথাই বলেছে, বাচ্চা হলে হবে, না হলে না হবে, কিন্তু আমি তোমাকেই চাই। আমি তোমাকে বিয়ে করেছি ফেলে দেওয়ার জন্য না, আমি তোমার সঙ্গেই সংসার করব, কোনো দিন হলে তোমার সঙ্গে হবে, না হলে কোনো ব্যাপার নেই। সবাই সব কিছু পায় তা না, আমরা দুজনা দুজনার মধ্যে সব কিছু গুছিয়ে মানিয়ে আমরা সুন্দর সংসার করছি, আমরা সবটাকে একসেপ্ট করে নিয়েছি, আমাদের কপালে যা আছে সেটাই হবে। কিন্তু এই যে সমাজ কি আমাদের বাঁচতে দিচ্ছে? বাঁচতে দিচ্ছে না। আজকে বাইরে এমন না, বাড়িতে তো আমাকে শুনতে হচ্ছে, বাইরেও আমাকে অনেক কথা শুনতে হয়। আমি কোনোদিন আজ পর্যন্ত কারোর সাধে যাই না। ঠিক পাশের বাড়ি আমি একবার সাধে গেছিলাম ফার্স্ট আমার জীবনে, সেখানে যে আমাকে ইনসাল্ট করেছে। আমি কোনোদিন কোনো বাচ্চার অন্নপ্রাশনে যাই না, বা কোনো মানে যারা প্রেগনেন্ট তাদের সামনে যাই না, আমাকে কি বলে ফেলবে। কোনো ছোট বাচ্চা আমি এখন ধরি না, কোলে নিই না। আগে কি হতো, এই বাচ্চাটা ভাল লাগছে, মিষ্টি লাগছে, ওকে কোলে নিই, এখন আমি করি না। এত সাবধান হয়ে চলি। তারপরেও আজকে আমার পরিস্থিতি কী? আজকে আমার জন্মদিন, আমার খালি মনে হচ্ছে আমার জন্মটা কেন হলো, এই জন্ম থেকে তো আমার সত্যি না হওয়াই ভালো ছিল। আমার মা বলে, আমি একটা প্রিম্যাচিওর বেবি, 7 মাসে আমার মা ডেলিভারি করেছিল আমাকে। আমার মা যখন ডেলিভারি হয় তো আমার তখন ওয়েট ছিল 1 কেজিতেও 12 গ্রাম কম। আমি একটা 1 কেজিরও বাচ্চা না, সেই বাচ্চাটা জানোই তোমরা বাঁচানো কত মুশকিল হয়। তবুও আমি বেঁচে গেছি। আমার মা বলতো, সবাই বলতো যে তুই বাঁচবি না, তবুও বেঁচে গেছি। আমার মা, একটা মা হয়ে আমার মা বলে, সেদিন তুই মরে গেলেই ভালো হতো, তোর এরকম দিন দেখতে হতো না, এসব কথা শুনতে হতো না। ছোটোর থেকেই না প্রিমেচার হওয়ার কারণে আমার অনেক রোগ বা অসুস্থতার মধ্যে থাকি আমি, এখনও তাই, আমার অনেক রকম বডিতে প্রবলেম আছে। তো আজকে আমার জন্মদিনের দিন আমার মনে হচ্ছে সত্যি আমার সেদিন মরে যাওয়া ভালো ছিল। আমার যদি জন্মটা হওয়ার পরে আমি সেদিন মরে যেতাম, তাহলে আজকে আমার এইখানে এসে আমার এই দিনগুলো দেখতে হতো না। আমি না বলছি কথাগুলো, জানি না আমি আদৌ ভিডিওটা পোস্ট করবো কি করবো না, বা করার পরে কি হবে। তাদের ফ্যামিলি মেম্বারও তো আমার প্রোফাইলে সব জায়গায় প্রচুর আছে, সবাই দেখবে। আমি একটা কথাই জানি, আমি কিছু ভুল করিনি, আমি না কিছু ভুল করেছি না ভুল বলেছি। আমার প্রতি অন্যায় আমি protest করেছি, আমার সঙ্গে অন্যায় হবে আমি কেন সহ্য করব। বা এই মুহূর্তেও কিন্তু ওরা কিন্তু আমার সঙ্গে ক্রাইম করছে, এটা একটা ক্রাইম, আমি জানি। মেন্টালি আমাকে টর্চার করা হচ্ছে, আমি কিন্তু থানায় যে একটা ডায়েরি করতেই পারি, বা আমি অনেক কিছু করতে পারি। আমাদের যে ল আমাদেরকে অধিকার দিয়েছে, আমি অনেক কিছু করতে পারি, কিন্তু আমার বরের মুখের দিকে তাকিয়ে আমি পারি না, কারণ ওর তো মা, ও এমন জায়গায় ফেসে গেছে, ও না পারছে ওর মাকে ছাড়তে, না পারছে আমাকে ছাড়তে। আমি তবু বলছি তুমি আমাকে ছেড়ে দাও, আমি হাসতে হাসতে বাড়ির থেকে চলে যাবো, কিন্তু আমি এগুলো সহ্য করতে পারছি না। কিন্তু ও খালি বলে আমার দোষটা কোথায়, তুমি এই সব কিছুর কারণে তুমি আমাকে ছেড়ে দিতে চাইছো, আমার দোষটা কোথায়? কিন্তু আমি সত্যি বুঝতে পারছি না এখন আমার কী করা উচিত। আজকে দাঁড়িয়ে 2024-এও মেয়েদের এসব কথা শুনতে হয়। আর বিয়ের পরে সবথেকে বড় আমার প্রবলেম কী বলো তো, আমি সকাল 6:30টার থেকে 7টার মধ্যে উঠি, প্রচুর বেলা। আমাদের এই গোটা পাড়া, গোটা গ্রামে নাকি এত বেলায় কেউ ঘুম থেকে ওঠে না। এটা আমার হচ্ছে সমস্যা। সব করছি। আমার জন্ম দিল্লিতে, আমি বড় হয়েছি দিল্লিতে। দিল্লির মতো শহরে আমি বড় হয়ে মানুষ হয়ে এই গ্রামের মতো জায়গায় এসে আমি সংসার করছি। আমি উনুনে রান্না করছি, গোবর দিয়ে উঠোন লেপছি, যেগুলো আমি কোনোদিন ভাবতেও পারিনি, করছি। কারণ আমি স্বেচ্ছায় আমার এই জীবনটা বেছে নিয়েছি, সেজন্য আজকে আমি সব করছি, সব মেনে নিয়েছি, সব রকমভাবে চলছি, নিজের জীবনে কিছু করার চেষ্টা করছি, ইনকাম করার চেষ্টা করছি, এই সংসারের সমস্ত কাজ করছি। কিন্তু আমার দোষ কি, আমি সকালবেলায় ওনার ওঠার আগে উঠি না, এটাই। সকাল বলতে আমাকে 5টা, 4:30, 5টা উঠতে হবে, সেখানে আমি 6:30 থেকে 7টার মধ্যে আমি 12 মাস উঠি। এটা আমার অনেক বড় ভুল। কালকে উনি বলছে ছেলে মেয়ে হলে কি 7টার সময় ঘুম থেকে উঠতে পারতো? আজকে হয়নি বলেই তো পারছি, ঠিকই তো, আমার ছেলে মেয়ে হয়নি সেই জন্য আমি পারছি। তখন তাদের স্কুল থাকতো, অনেক কিছু থাকতো, আমি করতে পারতাম না। তো আমি কি খুব সুখে আছি? আমি কি এইরকম জীবন চেয়েছিলাম? এই জীবনটা আমি নিজে বেছে নিয়েছি। এই বাড়িতে আমি নিজে বিয়ে করে এসেছি, আমার বাবা মা বিয়ে দেননি। আজকে আমি 10 বছর ধরে যন্ত্রণাগুলো ভোগ করছি, আর চুপ করে থাকতে পারলাম না। সত্যি আমি আর চুপ করে থাকতে পারলাম না। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে জানি, তবুও বলবো তোমরা আমায় খালি বলো আমার কি করা উচিত, এই সময় আমার কি করণীয়। আমি কিচ্ছু বুঝতে পারছি না। আমিও মাঝে ফেসে গেছি, কারণ আমি যেই মানুষটার সঙ্গে সংসার করি এক দুদিনের সম্পর্ক না, অ্যাকচুয়ালি 11 বছর হয়ে এসছে। এই ডিসেম্বর গেলে আমাদের 11 বছর কমপ্লিট হয়ে যাবে বিয়ের। 11 বছর ধরে একটা মানুষের সঙ্গে সংসার করছি, চাইলেই ছেড়ে যাওয়া যায় না। অনেকবার গেছি রাগ করে, অনেকবার। রিসেন্ট আমি 15 দিন বাড়ি ছেড়ে চলে গেছিলাম, তবুও ফিরে আসি শুধু ওর মুখের দিকে তাকিয়ে। ওর মুখের দিকে তাকিয়ে আমি এত কিছু সহ্য করে যাচ্ছি, কিন্তু আমি এখন আর পারছি না, সত্যি পারছি না।